কালকে রাত্রে আপনার হচ্ছে তখন ভাইয়ারে আমি ফোন দিয়ে বলছিলাম যে ভাইয়া আপনার এসে জামা কাপড়গুলো নিয়ে যান তো। তখন ভাইয়া হচ্ছে আপনার রাত অত হয়নি, আটটা কিংবা সাতটা ওই টাইমে সন্ধ্যার সময় ভাইয়া আইসা ভাইয়া এসে হচ্ছে আপনার জামা কাপড়
নাম বলেন ভাইয়ার।
আপনার ভাইয়ের নাম কি?
নিতে এসে নাজমুল জামা কাপড় নিতে আসছে, নিতে এসে ধরেন মানে বাইরে লাইট মারছে, লাইট মারছে আর আমি দরজা খুলছি, খোলার পরে ভাইয়া আমি বসতে বলছি বসছে।
হুম
আর এইটুকু টাইমে ধরেন আমার সৎ বাপেরা ভাইয়েরা বাইরে দিয়ে ছিটকানি মেরে দিয়া আর কি ঘরের মধ্যে মিথ্যা অপবাদ দিছে।
কি জন্য আসছিল? কি জন্য আসছিল?
আসছিল জামা কাপড় নিতে।
আপনি কি জামা কাপড় বানান?
হ্যাঁ,
কোন জায়গায় বানান?
আমি আমি এখানেই বানাই।
জি, কোন জায়গায় বানান জামা কাপড়? এখানে এই যে সেলাই মেশিন।
হ্যাঁ,
আচ্ছা, কারা কারা আপনার এই কাজ করলো?
হুম বলেন,
আমার ভাই আমিরুল, তারপরে হচ্ছে বাসুর ছেলে রিপন, আশরাফুল, হচ্ছে মাসুদ, তারপরে আপনার হচ্ছে জুয়েল, জাকের, মাসুদ, রিপন, হচ্ছে আপনার রায়হান, ফারুক, এরা বিলাল পাটোয়ারি, তারপরে আরো অনেকেই আছে। আমার সৎ বাপ শিখাই দিছিল যে হচ্ছে তোর ফোন টোন যা লাগে সব কিনে দেবো, তুই ওরে বাড়ির ডাইকে আনবি, আয় না মিথ্যা অপবাদ দিবি, দিয়ে ওর থেকে পাঁচ লাখ টাকা আদায় করবো। তখন আমি বলছি যে দেখেন মামা, আমি টাকা পয়সা কিছু চাই না, মানুষের মান সম্মান গেলে কিন্তু মান সম্মান আসে না। তারপরে ও আমার অনেক কয়দিন এরকম মানে আর কি করছে, ফাঁদে ফেলাতে চাইছিল, কিন্তু আমি আর কি ওর কথা শুনি নাই।
এটা আপনার সৎ বাবা, নাম কি?
হ্যাঁ, আমার সৎ বাপ আমিন।
নাম কি?
আমি ঘরে শুয়েছি, শোয়ার পরে আমার মেয়ে ওই রুমে শুয়েছে। তারপরে মনে করেন আমার বড় ভাসুরের ছেলে আসে হঠাৎ করে বাইরে দিয়ে ছিটকানি দিয়ে আমাকে ডাকছে যে
এটা এটা কয়টার সময় ঘটনা?
এই ধরেন যে সাতটা আটটা
সন্ধ্যার সময় ঘটনা।
সন্ধ্যার ঘটনা। পরে ডাইকে তুলিয়ে বলে আমি মেয়ে ধরতে গেছি, আর আমার মঙ্গল দিয়ে দুটা তিনটা বাড়ি দিছে, আমার স্বামী দিছে, আর আমার ভাসুরের ছেলে মারিছে, মাকে তোকে সুতান দিব এই কয়। মনে করেন যে ঘরে দরজা দিয়ে আমার তিনজনকে ইচ্ছা মতন সকালবেলা মারছে, বেলাল পাটারি, তারপর বাসুর ছেলে, আমার ভাসুরের ছেলে, তারপর হয়েছে ওই যে ওই ইনেসের ছেলে, ওগুলো সব আমার আত্মীয়তা। মায়ের পরে মনে করেন যে আমার ধুই বাড়িতে বাসার থেকে বাড়াই গেছে, আমার এই নাক ফুল সব ভেঙে ফেলেছে। আমার স্বামী সহকারে এগুলো করতেছে।
কোনো টাকা পয়সা চাইছে? ওরা কি কোনো টাকা পয়সা চাইছে?
হ্যাঁ, টাকা পয়সা পাঁচ লাখ টাকা চাইছে, দিতে পারিনি, এই কারণে এই বাধ্যতা হয় আমাকে ধরে যে আমার মেয়েকে মারছে, আমাকে মারছে, ওই ছেলেটাকে মারছে।
ছেলেটার কোনো অপরাধ ছিল?
না, ছেলে এসে ভালো মনে জামা কাপড় নিতে আর বাইরে দিয়ে সিটকানি মারে, বাইরে দিয়ে মনে করেন যে অশান্তি করছে।
নাজমলের বাবা কিছু কাপড় চোপড় দিত সেলাই করতে হাসির বাড়ি।
সন্ধ্যার পরে হাসি রিং দিচ্ছে মোবাইলে নাজমুলে যে তোমার আব্বা কাপড় চোপড় দিয়ে গেছিলো সেলাই করার জন্য, হয়ে গেছে, এসে লিয়ে যাও। হ্যাঁ, নাজমুল ওখানে যাওয়ার পরে ওরা পূর্বে ষড়যন্ত্র করে রাখছে কিছু টাকার জন্য, মানে হাসি মায়ের দ্বিতীয় বিবাহ যার সঙ্গে হয়েছে সেই ছেলে পাঁচ লক্ষ টাকা নেওয়ার একটা প্রস্তাব দিচ্ছে হাসির কাছে যে তুমি নাজমুল আসলে আটকায় দিও, আর ওই সাথে আমরা পাঁচ লক্ষ টাকা আদায় করবো। এটা আজকের মিটিংয়ে এটা আলোচনা হয়েছে। আজকের মিটিংয়ে কিছুক্ষণ আগে মিটিংটা শেষ হয়েছে। বনপাড়া ভবানীপুর আটঘরের দুই মেম্বার সহ কাউন্সিলর, চেয়ারম্যান এবং ছেলে সহ, হ্যাঁ, আর সাইদুর রহমান ছিল, আর ভবানীপুরে কামাল ছিল, বিলাল পাটারি, আমরা সব, আমি এই সমাজের প্রধান।
মেম্বার নাম কি? আটঘরের মেম্বার কে ছিল? হুম।
তে এই মর্মে ছেলে মেয়ের সাক্ষীতে ছেলে নির্দোষ, ছেলের কথা মেয়ের কথা মিলে গেছে না, ও ধরনের কোনো অফারেন্স কিছু না। আসলে কাপড় নিতে এসে আইসে এরা ষড়যন্ত্র করে টাকার জন্যে আটকা দেওয়া, ছেলেকে মারছে, মেয়েকেও মারছে, মেয়ের মাকেও মারছে।
হুম।
কিছু আওয়ামী লীগের চক্রান্তের এই কাজটা করা হয়েছে। মূলত আমার ওয়াইফের জামা কাপড় মেয়ের কাছে বানাতে দেওয়া হয়েছিল। তে আমার ওয়াইফ বলছিল যে জামা কাপড় আনতে, আমি আনুমানিক সন্ধ্যা ছয়টা কিংবা সাতটা আনুমানিক এই টাইমে আমি গেছিলাম। যাওয়ার পর ওরা জোরপূর্বক ঘরে ঢুকাইলিয়া যা ওরা আমারে হেনস্থা করে, বিএনপি করিস এই। তারপরে গান ওই বেলাল পাটোয়ারি যে মেন হোতা, যে স্বৈরাচার শেখ হাসিনার আমলে পাটোয়ারি সিদ্দিকুর রহমান পাটোয়ারি এমপি সাহেবের সাথে যে চলাচল করতো, সে বেলাল পাটোয়ারি আমাকে জোরপূর্বকভাবে এই হেনস্থা করছে এবং আমাকে মারধর করছে এবং আমারে বলছে যে টাকা পাঁচ লক্ষ টাকা না দিলে তোর হলো এখান থেকে কোনো রেস্তা নাই, এই তোর মান সম্মান আমি হানি করব। আমি বলছি ভাই দেখেন আমি তো এখানে আসছি আমি জামা কাপড় নিতে, এখানে আমার ওয়াইফ আছে, আমার বাসার লোক আছে, আপনি দেখেন। করছেন না, এটা দেখা দেখে নাই। তো ওরা কাউকে না জানায় ওরা আওয়ামী লীগের কিছু সন্ত্রাসী গোষ্ঠী নিয়ে ওরা আমাকে ঘরবদ্ধভাবে সারা রাত মারধর করে হাতে মারছে, গলার উপর পা তুলে দিচ্ছে, আপনার হলো এখানে মারছে, অনেক মারধর করছে। বিএনপি করিস তুই, অনেক ইয়া দেখাইছিস এই সেই। আমি বলছি ভাই আমি আজ পর্যন্ত কারোর সাথে অন্যায় করি নাই, আমি এলাকাতে আপনি দেখেন সবার সাথে আমার ভালো সম্পর্ক, আমি কারোর সাথে অন্যায় আচরণ কোনো সময় করি নাই। দল ব্যক্তি দল হিসেবে আমি ভালোবাসি, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে বিশ্বাস করি, আমি সানানুর বাবুর সাথে রাজনীতি করছি। সেই পরিপ্রেক্ষিতে এরা ডাক্তার এমপি এলাকাতে আমাকে বিগত দিনে অনেকবার বলছে যে তুমি আওয়ামী লীগের সাথে থাকো। আমি বলছি না, আমি আওয়ামী লীগের সাথে থাকবো না, আমি দরকার হয় কোনোদিন রাজনীতি করবো না, বাট আমি আওয়ামী লীগের সাথে থাকবো না। কিন্তু এরা এত কিছু করার পর এরা জোরপূর্বকভাবে আমার থেকে অনেক চেষ্টা করছে যে এই কথাটা বাইর করার জন্য যে আমি মেয়ের সাথে ধরা খাইছি, কিন্তু আসলে না, এটা সব মিথ্যা বানোয়াট। বিষয়টা নিয়ে আমি আইনের আশ্রয় নেব, কারণ আমাকে কেন এই দলীয়ভাবে এবং আমাকে কেন এই হেয় প্রতিপন্ন ওরা আমাকে করলো, আমি আপনাদের কাছ থেকে এবং আপনাদের মাধ্যমে আইনগত ব্যবস্থা নিতে চাচ্ছি।